হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি প্রাইমারি শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশ ইন্টারভিউ প্রস্তুতি নম্বর ওয়ান। বিগত বছরে কি কি প্রশ্ন এসেছিল বা করেছিল সেই সমস্ত প্রশ্ন নিয়ে আজকে কিন্তু আমরা আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক আজকের প্রশ্ন কি রয়েছে। ট্রাফিক সিগন্যালে লাল আলো ব্যবহার করা হয় কেন? দৃশ্যমান আলোর মধ্যে লাল আলোর তরঙ্গ সবচেয়ে বেশি, তাই লাল রঙের আলো বায়ুমণ্ডলে অণু পরমাণু দ্বারা বিক্ষিপ্ত হয় সবচেয়ে কম এবং অন্যান্য রঙের তুলনায় সহজে সবচেয়ে দূর থেকে শনাক্ত করা যায়। তাই কুয়াশা বা বৃষ্টিপাত, ধোঁয়াশার মধ্যে দিয়েও এটি পর্যবেক্ষণ করা সহজ হয়। এই কারণে ট্রাফিক সিগন্যালে বিপদ সংকেত হিসাবে লাল রং ব্যবহার করা হয়। চলো দুই নম্বর প্রশ্ন কি দেখে দেখো, রক্ত তঞ্চনে সাহায্য করে কোন ভিটামিন? তাহলে উত্তর কি দেখো, ভিটামিন কে। তোমাদের এর সঙ্গে মনে রাখতে হবে vitamin A, vitamin B, vitamin C, vitamin D, vitamin E, এগুলো কিন্তু সবগুলোই তোমাদের মনে রাখতে হবে এবং এদের রাসায়নিক নাম কিন্তু তোমাদের মনে রাখতে হবে। আমাদের যে বিগত বছরে আমাদের ভিটামিন কে এসছিল, তার মানে শুধু যে কেই আমরা পড়বো সেটা নয়, আমরা ভিটামিন সম্পর্কে কিন্তু সেগুলো আমরা আলোচনা করে নেব। তো চলো তিন নম্বর কি রয়েছে দেখো, মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কেলভিন স্কেলে কত? আমার কিন্তু এখানে কেলভিন স্কেলে চেয়েছে, এখানে সেলসিয়াস স্কেল বা ফারেনহাইট স্কেল কিন্তু চাইনি। তো দেখো, মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এটা কি কোন আমাদের কিন্তু সেলসিয়াস স্কেলে কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এবং আমরা কি জানি দেখো, এক ডিগ্রি এক ডিগ্রি সমান কত? দুশো তিয়াত্তর কেলভিন। তো আমাদের সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস সমান কত সেটা বের করতে হবে। আমরা কি করব, দুশো তিয়াত্তরের সঙ্গে আমরা সাঁইত্রিশ যোগ করব, যোগ করলে কত হবো? তিনশো দশ। তাহলে উত্তর কত হয়ে যাবে আমাদের? মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কেলভিন স্কেলে হবে আমাদের তিনশো দশ কেলভিন। নেক্সট, দুই কি সংখ্যা? দেখো দুই এখানে একটি মৌলিক সংখ্যা। কারণ কি, মৌলিক সংখ্যা শুধুমাত্র দুইটি, শুধুমাত্র দুইটি কিন্তু আমাদের কি হবে, দুটি আমাদের উৎপাদক থাকতে হবে, ঠিক আছে? দুটি উৎপাদক থাকবে, মৌলিক সংখ্যার ক্ষেত্রে কিন্তু দুটি উৎপাদক থাকবে। তাহলে দুইয়ের উৎপাদক এক এবং দুই। এবং এখানে সবথেকে সঠিক যদি আমরা অ্যান্সার বলি যে দুই কি, সবথেকে পারফেক্ট যে অ্যান্সারটি হবে সেটা আমরা কি বলতে পারি? যুগ্ম মৌলিক সংখ্যা। কি বলতে পারি? যুগ্ম মৌলিক সংখ্যা, যুগ্ম মৌলিক সংখ্যা আমরা কিন্তু বলতে পারি, বা এবং এটাই কিন্তু আমাদের সঠিক হবে। দুই কি সংখ্যা? দুই হলো যুগ্ম মৌলিক সংখ্যা। নেক্সট দেখো, দুই ভাজিত শূন্য সমান কি? দেখো আমরা যখন কোনো সংখ্যাকে, কোনো সংখ্যা, যে কোনো সংখ্যাকে আমরা যখন শূন্য দিয়ে কি করব, আমরা ভাগ করব, সব সময় কি হবে? আমাদের অসঙ্গত হবে, সব সময় অসঙ্গত, ইনফিনিটিভ কিন্তু আমাদের মান হয়ে যাবে। এবং যদি যদি আমরা শূন্যকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করি তখন কি হবে? তোমরা কমেন্ট বক্সে জানাও, তোমরা কমেন্ট বক্সে জানাও যে শূন্যকে আমরা কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে কত হবে। নেক্সট দেখো, প্রকৃত ভগ্নাংশ বলতে কি বোঝেন? দেখো, যে ভগ্নাংশের হর অপেক্ষা লব ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে আমরা উপরের যেটা সেটাকে আমরা কি বলবো? লব, আর নিচে যেটা সেটাকে আমরা কি বলবো? হর, ঠিক আছে? এবার এখানে যদি উপরে কি থাকে? ছোট থাকে, উপরে কি থাকে? ছোট, অর্থাৎ লব যদি ছোট, ধরো তিন, তাহলে এটা কত হতে হবে? পাঁচ হতে হবে, বা অর্থাৎ তিনের বেশি হতে হবে। আর কি আমরা দেখতে পাই ভগ্নাংশ? অপ্রকৃত। কি দেখতে পাই আমরা? অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে অপ্রকৃত যখন বলবে তখন আমাদের উপরেরটা কি হবে? বড়, আর নিচেরটা ছোট, অর্থাৎ আমাদের লব কি হবে? বড় এবং হর হবে ছোট। আরেকটি যেটা রয়েছে সেটা হলো আমাদের মিশ্র ভগ্নাংশ। সেটা কি বলবো? মিশ্র ভগ্নাংশ। সেটাই কি থাকবে? আমাদের একটা পূর্ণ সংখ্যা থাকবে, যেমন এক পূর্ণ দুইয়ের তিন, ঠিক আছে, এক পূর্ণ দুইয়ের তিন, একটি পূর্ণ সংখ্যা থাকবে এবং প্রকৃত ভগ্নাংশ থাকবে, সেটাকে আমরা বলবো অপ্রকৃত, সরি সেটাকে বলবো আমরা মিশ্র ভগ্নাংশ। তাহলে আমরা ভগ্নাংশ তিনটে পেলাম, একটা প্রকৃত, একটা অপ্রকৃত, আর একটা হলো মিশ্র। আমাদের কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। নেক্সট, মৌলিক সংখ্যা কাকে বলে? যে সমস্ত সংখ্যাকে সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেই সমস্ত সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। যেমন দুই, তিন, পাঁচ, সাত এবং আরও রয়েছে, যেমন এগারো রয়েছে, তেরো আছে। তারপর যদি আরেকটি প্রশ্ন করে যে আমাদের এক থেকে এক থেকে একশো পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা আছে, কতগুলো মৌলিক সংখ্যা আছে? পঁচিশটি মৌলিক সংখ্যা আছে। তোমরা কমেন্ট বক্সে জানাও এক থেকে পঞ্চাশ এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? এইভাবে তোমাদের প্রশ্ন করতে পারে, কিন্তু আমাদের তো সময় বেশি নেই, সেজন্য আমাদের কিন্তু মুখস্থ করে রাখতে হবে। আমরা কিন্তু গুনতে পারবো না সেখানে গিয়ে পরীক্ষার সময়। নেক্সট, হর ও সরি লব ও হর কি? যখন কোনো সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা হয় তখন ওপরের অংশকে লব ও নিচের অংশকে হর বলে, নিচের অংশকে হর বলে। তো ভগ্নাংশ কি? ওপরেরটাকে বলবো লব আর নিচেরটাকে বলবো হর, এর আগে আমরা জানলাম। নেক্সট, গুণ কাকে বলে? গুণ কিছুই নয়, দেখো যোগ, যোগের সহজ নিয়মকে গুণ বলে, যোগের সহজ নিয়মকে গুণ বলে। যেমন কি দেখো দুই যোগ দুই যোগ দুই দুই যোগ করে কটা দুই রয়েছে দেখো পাঁচখানা দুই রয়েছে। আমাদের এখানে গুণের সময় কি হয়েছে, এইটাকে আমরা সহজ করার জন্য এই যে কতগুলো দুই রয়েছে দেখো এক দুই তিন চার পাঁচ, আমরা পাঁচ দিয়ে দুইকে গুণ করেছি, তাহলে পাঁচ দুগুণে দশ, এটাই হলো কিন্তু আমাদের গুণ। নেক্সট, গসাগু এর পুরো নাম কি? দেখো গসাগু এর পুরো নাম হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, ঠিক আছে। তোমাদের কি মনে রাখতে হবে? তোমাদের এর সঙ্গে মনে রাখতে হবে লসাগুর পুরো নাম। লসাগুর পুরো নাম কি কমেন্ট বক্সে জানাও, লসাগুর পুরো নাম তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট, গণিতের শূন্য আবিষ্কারক কে? কে আবিষ্কার করেছেন? গণিতের শূন্য আবিষ্কারক ছিলেন ভারতের আর্যভট্ট, ঠিক আছে, আর্যভট্ট। নেক্সট দেখো লেস দ্যান ও গ্রেটার দ্যান কি? দুটি সংখ্যাকে একটি তীর চিহ্ন দ্বারা বড় বড় ছোট রূপে প্রকাশ করা হয়। সেই সংখ্যাকে সেই যে সংখ্যার দিকে তীর চিহ্ন দেওয়া হয় সেই সংখ্যাকে ছোট সংখ্যা বোঝানো হয়, অর্থাৎ লেস দ্যান, এবং গ্রেটার দ্যান আমাদের এই চিহ্ন দ্বারা, অর্থাৎ আমাদের বড় সংখ্যার দিকে এই বড়টা থাকবে চিহ্ন দ্বারা বোঝানো হয়। যেমন কি দেখো এখানে তিন রয়েছে আর এখানে কি রয়েছে চার। দেখো তীর চিহ্ন আমাদের এটা, তাহলে এদিকে কিন্তু ছোট সংখ্যা রয়েছে এবং এই দিকে আমাদের বড় সংখ্যা। আবার দেখো এটা কি রয়েছে, এটাকে আমরা বলছি তীর সংখ্যা, দেখো এখানে রয়েছে, আবার এটা কিন্তু এদিকে রয়েছে, অর্থাৎ যেদিকে তীর সংখ্যা থাকবে সেদিকে থাকবে কিন্তু আমাদের লেস দেন, সেটাকে আমরা কি বলবো লেস দেন, অর্থাৎ ছোট সংখ্যা থাকবে। তাহলে এটাকে আমরা বলবো লেস দেন আর এটাকে আমরা বলবো গ্রেটার দেন, ঠিক আছে, এটাকে লেস দেন এবং এটাকে গ্রেটার দেন বলবো। নেক্সট, তারপর দেখো সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ বোর্ডে ডেমো দেখান, অর্থাৎ ডেমো দেখতে বলেছিল, ঠিক আছে, ডেমো দেখাতে বলেছিল। দেখো যখন চাঁদের যখন চাঁদের ছায়া পৃথিবীর ওপরে পড়ে তখন পৃথিবী থেকে সূর্যকে অপৃষ্ট দেখায়, এই অবস্থায় আমাদের চন্দ্রগ্রহণ বলে। অর্থাৎ দেখো এখানে সূর্য রয়েছে আর এখানে কি রয়েছে? পৃথিবী রয়েছে, মিডিলে চাঁদ। তার মানে দেখো পৃথিবী দেখো পৃথিবী কি করছে? চাঁদের আলো কিন্তু পাচ্ছে না, অর্থাৎ সরি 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 সূর্যের আলো কিন্তু পাচ্ছে না, সূর্যের আলো কিন্তু পাচ্ছে না। দেখো কারণ চাঁদ কিন্তু ঢেকে নিচ্ছে, অর্থাৎ চাঁদ কিন্তু মিডিলে আসছে, তখন কি হচ্ছে? সূর্যগ্রহণ। আবার দেখো চন্দ্রগ্রহণ কি? দেখো যখন সূর্য এবং চাঁদের মাঝখানে কি আসছে? পৃথিবী, মাঝখানে কি আসছে? পৃথিবী, তখন কিন্তু চাঁদকে অস্পষ্ট দেখাচ্ছে, তখন কি হচ্ছে? আমাদের চন্দ্রগ্রহণ। তো যাকে দেখা যাবে না অর্থাৎ অস্পষ্ট দেখাবে তাকে আমরা কি বলবো? আমরা বলবো সেটাকেই আমাদের গ্রহণ। অর্থাৎ সূর্যকে যখন দেখা যাবে না তখন বলবো সূর্যগ্রহণ, যখন চন্দ্রকে দেখা যাবে না তখন বলবো চন্দ্রগ্রহণ। নেক্সট, জামা কাপড় কাচার পাউডার এর নাম কি? জামা কাপড় কাচার পাউডারের নাম হলো সোডিয়াম কার্বনেট, ঠিক আছে, সোডিয়াম কার্বনেট। নেক্সট, শতকরা বলতে কি বোঝো? কোনো কিছুকে একশো দ্বারা প্রকাশ করাকে শতকরা বলে। যেমন কি আমরা বলি যদি ফাইভ পার্সেন্ট, তার মানে কি আমাদের একশোর মধ্যে কত? পাঁচ, একশোর মধ্যে কত? পাঁচ। আমরা যদি বলি টেন পার্সেন্ট, তাহলে আমরা কি বলবো? একশোর মধ্যে দশ, একশোর মধ্যে দশ। নেক্সট, শূন্য কি? দেখো শূন্য একটি হলো পূর্ণ সংখ্যা, ধনাত্মক বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা নয়, মানে শূন্য ধনাত্মক হবে না এবং ঋণাত্মক কিন্তু হবে না, শূন্য ধনাত্মক হবে না এবং ঋণাত্মক কিন্তু হবে না। নেক্সট, শক্তি কাকে শক্তি কাকে বলে? কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। এর সঙ্গে তোমাদের মনে রাখতে হবে শক্তির একক কি, এর সঙ্গে মনে রাখতে হবে তোমাদের কার্য কাকে বলে, মনে রাখতে হবে পাওয়ার কাকে বলে, এগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। নেক্সট, একটি বাচ্চা অঙ্কে দুর্বল, তাকে কিভাবে অঙ্ক শেখাবেন? ভালোবেসে তার সঙ্গে বন্ধু সুলভ আচরণ করব, ঠিক আছে, তার মানে তাকে আমি কি করব? বন্ধুর মতো তার সঙ্গে আমি আচরণ করব এবং অঙ্কের ভীতি দূর করব করব ঠিক আছে, অঙ্কের ভীতি দূর করব এবং তার সঙ্গে আমি দেখব তার কোন কোন জায়গায় সমস্যা হচ্ছে, ঠিক আছে। সবথেকে প্রথম কাজ তাকে আমি চিহ্নিত করব যে তার সমস্যাটা কোথায় হচ্ছে। নেক্সট, মূলদ সংখ্যা কি? যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে কিউ not equal zero, তাকে মূলদ সংখ্যা বলে। তার মানে আমি যদি ভগ্নাংশে লিখি দুই, তাহলে আমি এখানে কি লিখবো? এখানে কখনোই আমি শূন্য লিখতে পারবো না, কখনোই কিন্তু আমরা শূন্য লিখতে পারবো না। তাহলে আমরা কিন্তু যে কোনো সংখ্যা লিখতে পারি, ঠিক আছে, যে কোনো সংখ্যা লিখতে পারি, শুধুমাত্র আমরা কিন্তু শূন্য লিখতে পারবো না, আমরা কিন্তু শূন্য লিখতে পারবো না, সেটাকে আমরা বলবো মূলদ সংখ্যা। তারপর দেখো সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম কি? তাহলে সমকোণী ত্রিভুজ মানে কি? সমকোণী, তার মানে এই যে কোণ দেখতে পাচ্ছ, এই কোণটা কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি, ঠিক আছে। যখন এই কোণের মান নব্বই ডিগ্রি হবে, এখানে যে অতিভুজ থাকবে সেই বাহুটি সব থেকে কিন্তু বড় হয়ে যাবে, অর্থাৎ এখানে বৃহত্তম বাহুটির নাম হলো অতিভুজ, অতিভুজ। তো এই ছিল আজকের প্রশ্ন। তো তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে এবং তোমাদের যদি উপকারে আসে, তবে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, তোমরা কি ধরনের তোমরা ভিডিও পেতে চাও।